এটা হলো আজওয়াইন অথবা জোয়ান বীজ, যা সকলের সবার রান্নাঘরেই থাকে এবং যে কোনো দোকানে গেলেই ইনশাল্লাহ আপনারা পাবেন, যেখানে মুদি মালামাল বিক্রি করে সেখানে গেলেই পাবেন ইনশাল্লাহ। এটা হলো আজওয়াইন অথবা জোয়ান গুঁড়া, জোয়ান বীজ আর কি, ওকে, গুঁড়াও বলে অনেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই আজওয়াইন এবং জোয়ানের বীজ সম্পর্কে এমন কিছু চমকপ্রদ তথ্য দেব যেটা আপনি ব্যবহার করলে আপনার প্রতিদিনকার যে সমস্যাগুলো আছে, যেমন আমরা সবথেকে বেশি সমস্যা যেটা ভুগি সেটা হলো গ্যাসের সমস্যা। খাবারের পরে দেখা যাচ্ছে আমাদের পেট জ্বালাপোড়া করে, ঢেকুর ওঠে, হ্যাঁ, এই ধরনের অ্যাসিডিটি নিয়ে অনেক সমস্যায় পড়ি, যেমন বুক জ্বালাপোড়া করে, অনেক সমস্যা আমরা পড়ে থাকি। এই জন্য আমরা করি কি, ইনো খাই, বিভিন্ন ধরনের গ্যাসের সাপ্লিমেন্ট ইউজ করি। তো এইগুলি হয় কি আপনার উপকারের থেকে ক্ষতিটাই বেশি হয়। যেমন কিডনিতে সমস্যা হয়ে যায়, ডাক্তাররা বলেন আর কি যে আপনার লং টাইম যদি গ্যাসের সাপ্লিমেন্ট ইউজ করা হয় তাহলে তার কিডনির সমস্যা হয়ে যায় আর কি। তো এই আজওয়াইনে কিন্তু এই সমস্যাটা হবে না ইনশাআল্লাহ। তো কিভাবে আপনারা ইউজ করে আপনারা গ্যাসের গ্যাস থেকে আপনার মুক্তি পাবেন, ওইটাই আপনাদের সাথে আমরা আমি আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো প্রথমে আপনি কি করবেন, এই আজওয়াইন, কিছু আজওয়াইন নেবেন অথবা জওয়ান নেবেন, নেওয়ার পরে একটা পাত্রে অথবা কড়াইতে, যেটাই নেন, ননস্টিক প্যানে নিতে পারেন অথবা কড়াইতে নিতে পারেন। নেওয়ার পরে ওটাকে ভালোভাবে সুন্দর করে ভাজবেন। ভাজার পরে একটা সুন্দর একটা স্মেল যখন আসা শুরু করবে তখন ওটা উঠাবেন, উঠিয়ে ওটাকে আপনি গুঁড়া করবেন। গুঁড়া করার পরে একটা জারে রেখে দেবেন সুন্দর মতো ঢেকে। এরপরে আপনি খাবার খাওয়ার দশ থেকে পনেরো মিনিট পরে আপনি ওই গুঁড়া থেকে হাফ চা চামচ, বেশি নেবেন না, হাফ চা চামচ একটা এক গ্লাস পানিতে সুন্দরভাবে মিশাবেন, মিশিয়ে খাবেন ইনশাআল্লাহ। দেখবেন আপনার ইনোর থেকে অনেক গুণ বেশি ভালো কাজ করবে ইনশাআল্লাহ। আর একটা পদ্ধতিতে আপনারা ইউজ করতে পারেন, সেটা হলো আপনারা এই জওয়ান যেটা আছে না, এটা দুই চামচ দুই চামচ এক গ্লাস পানি পানির ভিতরে দিবেন। দেওয়ার পরে ওইটাকে আহ পানিটা গরম করবেন, গরম করার পরে ছাঁকবেন, ছাঁকার পরে ওই পানিটা আপনারা পান করবেন খাওয়ার দশ থেকে পনেরো মিনিট পরে। যদি আপনারা এটা কন্টিনিউয়াসলি করতে পারেন, হ্যাঁ, তবে দিনে দুইবারের বেশি নয়, বেশি খেলে আবার প্রবলেম হতে পারে। তবে দিনে দুইবার যদি আপনারা এটা ইউজ করেন তো ইনশাআল্লাহ কোনো গ্যাসের ওষুধ আপনার খেতে হবে না, এবং এটা প্রাকৃতিক সমাধান। আপনি একবার ব্যবহার করে দেখেন ইনশাআল্লাহ, নিজেই বুঝতে পারবেন এর উপকারিতা কতখানি।